ওপেনিং দিয়েছে, দরদ এখনো চলছে দেশ বিদেশে।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum.
এটাই হচ্ছে ভালো লাগা। আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে, দেশের সিনেমাকে ভালোবাসে, দরদ আবারও প্রমাণ করল।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের মা সিনেমা দেখতে গেলেন শাকিব খানের সঙ্গে হলে। অপু বিশ্বাস, জয়, শাকিব খান তারা চারজন এক জায়গায় বসে সিনেমা দেখছেন। সিনেমার এক পর্যায়ে ছেলের জেল হবে এটা ভেবে কান্নায় ভেঙে পড়ছেন, কান্না করছেন, চোখ মুছছেন শাকিব খানের মা। এই দৃশ্য দেখে মুখ টিপে হাসছে শাকিব খান এবং অপু বিশ্বাস জয়, কারণ ওরা তো জানে যে সিনেমাটি আসলে অভিনয় করেছে। কিন্তু শাকিব খানের মা যখন সিনেমা দেখেন ছেলের, তখন সিনেমার মধ্যেই একদম ঢুকে যান। আমরা জানি আরও 5-7 বছর আগে কিংবা তারও আগে, মোটামুটি মনে হয় 10-12 বছর আগে হলে সিনেমা দেখতে যে শাকিব খানের যখন ফাঁসি হয়েছিল তখন সে কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল হলের মধ্যে, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল। এরপর থেকে শাকিব খান আসলে তার নিজের সিনেমায় কখনোই মাকে যেতে বলেন না, বলেন যে না তুমি এসব দেখে কান্না করো, অসুস্থ হয়ে যাও, দরকার নেই।
যেটা ঈদ না, কোনো বড় ফেস্টিভ্যাল না, তার মধ্যে আমার দেশের আমরা জানি যে কিছু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, তার মধ্যেও যে মানুষ আসছে, সিনেমা দেখছে।
শাকিব খানের মা বললেন না না আমাকে নিয়ে যা, সবাই দরদ সিনেমা দেখছে আর এখন ঈদ নেই তাও সিনেমাটি চলছে, আর জয় বলেছে খুব ভালো হয়েছে, আমার তো সিনেমাটি খুব দেখতে ইচ্ছে করছে, অপুও বলেছে খুব মজা, খুব সুন্দর, তো চল আমাকে নিয়ে চল, এবার আর কান্না করব না, সত্যি সত্যি কান্না করব না। এবার শাকিব খান বললেন তুমি যদি কান্না করো তাহলে বাসায় এসে কিন্তু আমি বাবাকে বলে দেবো, আর তুমি তো জানোই বাবা যদি জানতে পারে যে তুমি কান্না করেছো মুভি দেখে তাহলে তোমাকে কতটা বকবে, কতটা খেপাবে, তুমি বুঝতে পারছো? এবার এই কথা শুনে শাকিব খানের মা বললেন থাক তাহলে তোরা যদি না নিতে চাস তাহলে না গেলাম। কারণ হলো ও শাকিব খান বলছেন অলরেডি যে তার মা যদি কান্না করে তাহলে তাকে খেপাবে তার বাবা। আসলে বাবা খেপাবে এই বিষয়টা আসলে নেওয়া যায় না, এটা একটু ভিন্ন রকমেরই বিষয় হয়ে যায়। আর তাই তো শাকিব খানকে অবাক করে দিয়ে বা শাকিব খানের মা বললেন আচ্ছা তোরা যা, আমি যাব না, ঠিক আছে আমি বাসায় দেখে নেব। পরে শাকিব বলেন না মা তুমি যেতে চেয়েছো, আমার সিনেমা তুমি যাবে না সেটা কি হয়, ঠিক আছে চলো, তুমি কান্না করলেও এসে আমরা বাবাকে বলবো না। এবার আরো লজ্জা পেয়ে যান শাকিব খানের মা, বলেন ও আচ্ছা আমি কান্না করলে বাবাকে বলবি না, তার মানে এসে ঠিকই তোরা বলে দিবি তাই না? এবার বলে আচ্ছা মা কান্না কেন করবা, তুমি তো জানো যে এটা একটা সিনেমা, অভিনয় করেছি, তো এখানে তো কান্নার কিছু নেই। এবার জয় বলে হ্যাঁ দিদু তুমি তো জানো এটা তো অভিনয় করেছে, তাহলে তুমি কেন কান্না করবা, তার চাইতে কান্না করো না, আর আমরাও তাহলে এসে কিছু আর বলতে পারবো না। এবার শাকিব খানের মা বললেন ঠিক আছে যা, দাদুভাই যখন বলছে আমি কান্না করবো না, এটা তো অভিনয়, অভিনয় দেখে কান্নার কি আছে। তবে ফাতেমা মেয়েটা কিন্তু ভালোই অভিনয় করেছে, তবে আমার মনে হয় ফাতেমার চাইতে অপু আরো বেশি ভালো করবে, ওর অভিনয় আমি দেখেছি, ও খুব ভালো অভিনয় করে।
এবার শাকিব খান বলেন, হ্যাঁ হ্যাঁ, নিজের গোয়ালের দুধ নিজে সবসময় বলে যে আমার দুধ খুব ভালো, আমার দুধ অনেক ভালো, খান খান। এবার শাকিব খানের মা বলেন, হ্যাঁ তা না, তোর চাইতে ভালো অভিনয় করে, এটা তো সত্যি কথা। শাকিব খান বললেন, হ্যাঁ আমি তাকে শিখিয়েছি, সে তো আমার চাইতে এখন টিচার হয়েই যাবে, এটাই স্বাভাবিক, স্যারের চাইতে ছাত্র তো অনেক বেশি ভালো হয়, জানি আমি। বন্ধুরা, এটাই আসলে শাকিব অপুর পরিবার। আপনার কাছে বিষয়টি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না।